আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফলের রাজা হলো আম, আর গ্রীষ্মকাল এসেছে আর আমের ভর্তা খাবো না তাই কি হয়? কাঁচা আমের ভর্তা আমার খুবই পছন্দ, আর ফলের মধ্যেও আমার আমটা অনেক বেশি পছন্দ। তাই ভাবলাম আমের ভর্তা বানাই আর আপনাদের সাথে সেটা শেয়ার করি। আপনাদেরকেও তো একটু লোভ লাগাতে হবে, তাই না? সেজন্য আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি এবং এখানে কাসুন্দি, বড়ই আচার আর সামান্য একটু তেঁতুল দিয়ে সেটার মধ্যে পানি দিয়ে একটু নরম করে নিয়েছি যাতে ভর্তাটা মাখতে আমার সুবিধা হয়। আমি এখানে আমের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিলাম আর এখানে একটু ঢং ঢং করছিলাম আমের খোসাগুলো দিয়ে। তারপরে আমি আমটা সুন্দর করে সুন্দর করে পাতলা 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 করে কেটে নিব। তারপরে একটু লবণ দিলাম, একটু মরিচের গুঁড়ো দিলাম, একটু চিনি দিলাম। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, আমার খুব ভালো লাগে তাই আমি দিয়েছি। তারপর আমি এখানে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, একটা শুকনো মরিচও আমি এখানে দিয়ে দিলাম যাতে ঝাল ঝাল হয় ভর্তাটা অনেক। তারপরে কাসুন্দি, বোতলে কাসুন্দিটা ভালো মতো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি কাসুন্দিটাও দিয়ে দিব। কাসুন্দিটা ভর্তার মজাটারও অনেক গুণ বাড়িয়ে দেয়। আর এই কাসুন্দিটা এত ভালো, এটার মধ্যে সরিষার একটা সুন্দর ফ্লেভার করে আর টেক্সচারটাও খুব ঘন। তারপরে আমি এখানে একটু তেঁতুল দিয়ে দিব, যে তেঁতুলটা আমি পানিতে মিশিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু দিব। তারপরে আমি এখানে বড়ইয়ের আচার দিব। বড়ইয়ের আচারটা আমি দোকান থেকে কিনেছিলাম, সেই আচারটা একটু মিষ্টি মিষ্টি আচার, এটা একটু দিলাম। টক মিষ্টি ঝাল কাসুন্দি সবকিছু মিলিয়ে ভালো করে মেখে যখন মুখে দিলাম, মানে সবগুলো ফ্লেভার জাস্ট মুখে ব্লাস্ট করছিল এবং এবং পারফেক্ট একটা ভর্তা হয়েছে যেমনটা আমি চেয়েছিলাম। তো যারা হচ্ছে আমার মতো আম লাভার আছেন, কাঁচা আমের ভর্তা যাদের অনেক বেশি পছন্দ, তারা কিভাবে আপনারা বাসায় ভর্তা বানিয়ে খান সেটা আমার সাথে শেয়ার করবেন কমেন্ট বক্সে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।